ওই সব নির্বাচন কেন্দ্রিক মানে কি? ক্ষমতা কেন্দ্রিক। এবং ক্ষমতাটা কি রকম দেখেন, কথার কথা, আমি কিন্তু ওই বিতর্কে যাচ্ছি না কোনটা আগে হওয়া উচিত। একটা কথা আসছিল যে স্থানীয় নির্বাচন আগে দিব, কথা আসছিল, দিলে কিন্তু গণতন্ত্রের জন্য ভালো হইতো। কেন? আপনি যখনই উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান আগে হয়ে যাবে, তখন কিন্তু এমপি তৃতীয় ব্যক্তি যখন হবেন, এই দুইজন ব্যক্তি তার পছন্দ নাও হতে পারে, তারা আগে হয়েছে। কিন্তু আগে যদি এমপি হয়ে যায়, বাকি দুইটা পদ কিন্তু পরে তার পছন্দে হয়। এবং বাংলাদেশে আমরা 53 বছর যাবত দেখছি যে ওই একজন এমপি, তার সাথে উপজেলা চেয়ারম্যান বা ইউনিয়ন চেয়ারম্যান মিলে, তিনে মিলে একটা অলিখিত মব সাম্রাজ্য হয় এবং বাংলাদেশ 300 টুকরায় বিভক্ত হয়। এবং এমপি সাহেবের কাজটা পর্যন্ত আজ পর্যন্ত এমপি সাহেবরা জানেন না। যদি জানতেন তাহলে এমন অনেক লোকরে পার্লামেন্টে নিছেন যাদেরকে তারা নিতেন না। পার্লামেন্টে যে কাজ সেটা যদি আপনি ভাবেন, পার্লামেন্টে কতগুলো কমন কাজ আছে, রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচন, স্পিকার নির্বাচন, বাজেট প্রণয়ন, তারপরে সাব কমিটি করে সুপারভাইজিং করা।